আয়ুষ্মান কি পারবে মৃত গহনাকে বাঁচিয়ে তুলতে? হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন গহনা নাটকটির 240 নম্বর এপিসোড। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। নাটকের শুরুতে দেখা যায় আয়ুষ্মান জ্বলন্ত কয়লার ওপর দাঁড়িয়ে আছে এবং তার সামনেই একটি মূর্তি আছে, আর তার সামনে গহনাকে শুয়ে রাখা হয়েছে। তখন আয়ুষ্মান ওই জ্বলন্ত কয়লার ওপর ভগবানকে খুশি করতে এবং গহনাকে ফিরিয়ে দেওয়ার জন্য নৃত্য করতে থাকে, আর গহনার লাশ পড়ে থাকে মূর্তির সামনে। আয়ুষ্মান নৃত্য থামায় না, একাধারে নৃত্য করতেই থাকে। ঠিক তখন মূর্তির সামনে থাকা গহনার পাশ থেকে আয়ুষ্মান একটি পতাকা তুলে নেয় এবং ঠিক তখনই মূর্তির সামনে থাকা গহনার নির্জীব দেহের ওপর একটি ওড়না এসে পড়ে আর গহনার মুখ সেই ওড়নাতে ঢেকে যায়। এখানে বাড়িতে সবাই আয়ুষ্মানের চিন্তা করতে থাকে আর বলে, ছেলেটা কই গেল? গহনার লাশ সহ সবাই যখন চিন্তিত হচ্ছিল তখনই বড় চাচিকে একটু ভীতগ্রস্ত দেখা যায়। সবাই হাই হুতাশ করে এবং বলে, এই ফুলের মতো মেয়েটাকে কে মারল? কার সাথে তার শত্রুতা ছিল? তখন আলেয়া আগবাড়িয়ে বলে যে হয়তো গ্রামের কমলার সাথে পুরনো কোনো শত্রুতা ছিল, যার রেস ধরে কমলা গহনাকে মেরে ফেলেছে। এবং তখনই চাচি বলে, হ্যাঁ হ্যাঁ, এটাই হবে। সাথে সাথেই পিসিমণি চিৎকার করে ওঠে এবং বলে, আমি আমার গহনাকে নিয়ে আর কোনো খারাপ কথা শুনব না। ওই আমাদেরকে সবসময় আগলে রেখেছে, কিন্তু আমরাই কখনো তাকে বউরূপে মেনে নিইনি। যখন আমি সিঁড়ি থেকে পড়ে যাই তখন সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, গহনা ব্যতীত। দিনরাত আমাকে নিজের আপন মানুষ হিসেবে সেবা করে। তখন আয়ুষ্মানের বাবা এগিয়ে এসে বলে, চাকুরদের কাজই হচ্ছে মালিককে সেবা করা, বরং ও কোনো মহৎ কাজ করেনি, মালিককে সেবা করেছে। তখনই আয়ুষ্মানের মা এসে বলে, আপনি কেমন মানুষ? গহনা সবসময় আমাদের নিজের মানুষ হিসেবেই ভালোবেসে গেছে এবং ওর জীবনের সবটুকু শ্রম আমাদের পিছনেই দিয়েছে, বরং কখনো ভালোবাসা ও শ্রদ্ধাতে একটুও কৃপণতা করেনি। ঠিক তখনই দরজার দিকে নজর পড়তে দেখা যায় আয়ুষ্মান পোড়া পা নিয়ে ঘরে ঢুকছে। তখনই আয়ুষ্মানের মা গিরা উসমানকে আগলে ধরে এবং জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? এদিকে আয়ুষ্মান যখন কথা বলছিল, আলেয়া তখন পিছন থেকে মুচকি মুচকি হাসছিল। তখনই আয়ুষ্মান বলে, আমি গহনার সৎকার করে এসেছি। তখনই আলেয়া আসে আর আয়ুষ্মানকে ধরে বলে, তুমি ভেঙে পড়ো না আয়ুষ্মান, আমি সর্বদা তোমার সাথে আছি। তখন আয়ুষ্মানের মা ঝটকা দিয়ে আলেয়ার হাত আয়ুষ্মানের গা থেকে সরিয়ে দেয় এবং টলতে টলতে আয়ুষ্মান রুমের দিকে চলে যায়। এদিকে দেখা যায় আলেয়া মাথার ওপর ওড়না দিয়ে নিজেকে বউরূপে কল্পনা করছিল আর হাসছিল। তখনই পিছন থেকে চাচি বলে, এই ওড়না পরে যে স্বপ্ন দেখছোটা কখনো পূরণ হবার নয়। তখনই আলেয়া রাগ হয়ে দাঁড়িয়ে পড়ে আর বলে, কেন পূরণ হবার নয়? আমি অবশ্যই আয়ুষ্মানকে হাসিল করেই ছাড়ব, আর এখন গহনাও নেই, আয়ুষ্মান আমাকেই বিয়ে করবে। তখন চাচি বলে, গহনা না থাকলেও আয়ুষ্মানের বুদ্ধি তো আছে, ও কখনোই তোমার মতো মেয়েকে বিয়ে করবে না।
এদিকে দেখা যায় বাড়ির দরজা খুলে যায় এবং সাদা কাপড় পরা একটি মেয়ে ঘরে প্রবেশ করে। খোলা চুল এবং পাড়ে পড়া নুপুরের শব্দে ঘরে একটি ভুতুড়ে পরিবেশ তৈরি হয়। তখনই চাচি আলিয়ার রুম থেকে বেরিয়ে হয়ে নিজের রুমের দিকে চলে যায় এবং রুমে ঢোকার পর দেখা যায় করিডোর থেকে একজন কালো কাপড়ের মানব বের হচ্ছে। তখনই চাচি ঘুমিয়ে পড়ার জন্য শুয়ে পড়ে এবং হালকা চোখ লাগতেই ওনার রুমের সকল লাইট ফ্যান অটো বন্ধ হতে থাকে আর জ্বলতে থাকে। তখনই দেখা যায় একটা মেয়ে বসে আছে আর চাচি লাফিয়ে ওঠে আর চিৎকার করে ওঠে। তখনই মেয়েটা চাচিকে বলে, আপনি আমাকে মেরেছেন কেন? আমি আপনার কি ক্ষতি করেছি? তখন চাচি বলে, বিশ্বাস করো গহনা, আমি তোমাকে মারিনি। তখন ভূতটা বলে, তুমি আমাকে মেরেছ, তবে তুমি আমাকে একা মারোনি, বরং তোমার সাথে আরও অনেকেই মিলিত ছিল। তুমি তাদের নাম বলো, নয়তো আমি তোমাকেই মেরে ফেলব। তখনই চাচি ভয়ে নিজের রুম থেকে দৌড়ে হলরুমে চলে আসে এবং চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। সবাই দৌড়ে এসে একত্র হয় এবং আয়ুষ্মানের মা চাচিকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে আমাকে বলুন। তখন আয়ুষ্মানের চাচি বলে, গহনা ফিরে এসেছে, গহনার ভূত আমার রুমে আমাকে মারতে এসেছিল। এটা শুনে তিন্নি বলে, গহনা ফিরে এসেছে, আমাকে এখনই গহনার কাছে নিয়ে চলো, আমি গহনার কাছে যাব। তখন চাচি বলে, খবরদার, তুই এক পাও বেরোবি না, ওটা গহনার ভূত, গহনা না, তুই গেলে ভূত তোকে মেরে ফেলবে। তখন আয়ুষ্মান এসে বলে, জীবিত থাকতে গহনাকে প্রচুর দুঃখ দিয়েছেন, এখন মৃত্যুর পরে অন্তত ওকে দোষারোপণ করা বন্ধ করুন। তখন চাচি বলে, আমার কাছে গহনা এসেছে ওর মৃত্যুর রহস্য জানতে, ওকে যারা মেরেছে সাথে কি। এটা বলার পরপরই সে বুঝতে পারে সে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। আর তখনই আলেয়া তাকে চোখের ইশারায় চুপ করে যেতে বলে। পিসি রেগে বলে, চুপ, তোর সমস্যা কি, তুই যাতা কেন বলছিস? তখন চাচি বলে, বিশ্বাস করেন আমার কথা, আমি সত্যি বলছি, আমার সাথে লাগলে আমার রুমে চলেন, আমি দেখিয়ে দেব গহনার ভূত। এটা শুনে সকলেই চাচির পেছনে আসে এবং যখন রুমে ঢোকে তখন দেখে রুম খালি। তখনই আয়ুষ্মান বলে, হয়েছে, আমাদের অনেক কিছু বুঝিয়েছেন, গহনাকে আগেও শান্তি দেননি, এখন মৃত্যুর পরেও দিচ্ছেন না, নিজে ঘুমান এবং আমাদের ঘুমাতে দিন। এ কথা বলে আয়ুষ্মান চলে যায়। এদিকে দেখা যায় পিসির স্বামী বসে বসে বলে, এইবার অন্তত আমাদের সেই বড় সত্য এবং রহস্যটা বলে দেওয়া উচিত। তখন পিসি বলে, এমনি ঘরে শোক চলছে, এখন এই কথা বলা উচিত হবে না। এদিকে আয়ুষ্মান না ঘুমিয়ে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গহনাকে কল্পনা করতে থাকে এবং পূর্বের স্মৃতিতে চলে যায়। আয়ুষ্মান নিজের ওয়ালেটে গহনার একটি ছবি হাতিয়ে দেখছিল, তখনই পিছন থেকে গহনা আসে আর বলে, ডাক্তারবাবু, আমার ছবি আপনি ওয়ালেটে রেখেছেন? তখনই আয়ুষ্মান গহনার সাথে কথা বলতে থাকে এবং ওর দুই হাত গহনার কাঁধে রেখে গহনার সাথে একটু কাছাকাছি আসতে চায়। তখনই গহনা হাসতে হাসতে সরে যায় এবং আয়ুষ্মানের সাথে খুনছুটি করতে থাকে এবং রুমের মধ্যে দৌড়াদৌড়ির এক পর্যায়ে ওরা দুইজন একসাথে বিছানার উপর পড়ে যায়। সেই স্মৃতিগুলো ভাবতে ভাবতে আয়ুষ্মান কাঁদতে থাকে এবং ঠিক তখনই আয়ুষ্মানের চোখের পানি একটি হাত এসে মুছিয়ে দেয়। আয়ুষ্মান তাকিয়ে দেখে যে ওর সামনে গহনা দাঁড়িয়ে আছে। ঠিক এখানেই শেষ হয়ে যায় গহনা নাটকের 240 নম্বর পর্ব। এবং পরবর্তী পর্বটি পাওয়ার জন্য টেলিক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে নিজের মতামত জানিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।